আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য একটি রেসিপি করে দেখাচ্ছি। আজকে আমি তৈরি করছি ডিম আলুর চপ। তো এর জন্য আমি এখানে আলুগুলোকে কেটে মাঝখান দিয়ে টুকরো করে নিয়েছি এবং এগুলোকে এখন আমি ধুয়ে তারপর সিদ্ধ করে নিব। এটার সাথে আমি ডিমও সিদ্ধ করে নিব। তারপর আমি ডিম আলুর চপটা তৈরি করব। এই তো আলুটাকে এখন আমি চুলায় বসিয়ে দিলাম। তারপর এটাতে আমি কিছুটা লবণ অ্যাড করে দিব আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো এখন আমি ঢাকনা দিয়ে আলুটা সিদ্ধ হওয়ার জন্য ওয়েট করব। আলুটা সিদ্ধ হয়ে গেলে আমি বাকি প্রসেসিংয়ে চলে যাব। এই তো আমার আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আলুটাকে একেবারে পানিটা শুকিয়ে নিয়েছি। তারপরে যে আলুটাকে এখন ছিলে নিচ্ছি। তারপর আমি একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে আমি ম্যাশ করে নিব। এই তো এখন আলুর চপটা তৈরি করার জন্য এখানে আমি আলুগুলোকে ছিলে নিয়েছি। এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে ম্যাশ করে নিচ্ছি। তো এখানে আমার আর প্রয়োজনীয় সব উপকরণ নিয়েছি। এখানে লাগছে আমার ধনেপাতা কুচি, দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি। এটাকে খুব ডিপ করে বয়েল করবেন। তো ডিমটাকে যদি আপনারা ডিপ করে বয়েল করেন তাহলে দেখবেন ডিমের কাটার সময় ডিমের কুসুমটা খুব সুন্দরভাবে কাটা যাচ্ছে। আর এখানে লাগছে কাঁচা পেঁয়াজ কুচি আর হচ্ছে শুকনো মরিচ। আমি পেঁয়াজ আর শুকনো মরিচটাকে হালকা একটু তেল দিয়ে ভেজে নিব, তাহলে এই চপটা তৈরিতে আর পেঁয়াজের কোনো গন্ধ আসবে না, খেতে খুবই টেস্ট হবে। তো এটার সাথে আমার আর লাগবে একটা কাঁচা ডিম, আমি ভেঙে নিব, ফেটে নিব ভেঙে। আর লাগবে আমার বিস্কিটের গুঁড়ো অথবা ব্রেড ক্রাম, আপনাদের কাছে যেটাই থাকে সেটাই ইউজ করবেন। এই তো আমার আলুগুলো ম্যাশ করা হয়ে যাচ্ছে। তারপরে আমি বাকি কাজে চলে যাব। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এটাতে আমি অল্প একটু সামান্য সয়াবিন তেল দিয়েছি। এখন আমি এটাতে দিয়ে দিচ্ছি। তো আমি শুকনো মরিচগুলোকে একটু ভেজে নিচ্ছি। তো শুকনো মরিচটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে তুলে নিব একটা বাটিতে। এখন আমি এটাতে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি তিন টেবিল চামচ। আপনারা বড় একটি অথবা দুটি পেঁয়াজ নিতে পারেন, আর মাঝারি সাইজের হলে চার পাঁচটা নেবেন। কেউ চাইলে এটাকে বেরেস্তা করেও দিতে পারেন, আবার কেউ চাইলে হালকা ভেজে বা কাঁচা পেঁয়াজও ইউজ করতে পারেন।
তো আমি এটাকে হালকা করে ভেজে নিব, পুরোপুরি বেরেস্তা করব না, যেন পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে, সেরকম হলে আমি এটাকে উঠে তুলে ফেলবো। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে একটা বাটিতে তুলে নিচ্ছি। এখন আমি এই শুকনা মরিচগুলোকে এখানে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর এটাতে আমি একটু লবণ দিয়ে নিচ্ছি। এখানে আমি এক চা চামচ পরিমাণ লবণ দিলাম। এখন এটাকে আমি শুকনো মরিচটাকে ভালো করে মিক্সড করে নিব, যেন একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। শুকনো মরিচটা একবারে ভালোভাবে গুঁড়ো হয়ে গিয়েছে। এখন এটাতে আমি অ্যাড করছি এই ভাজা পেঁয়াজটা। তারপর আমি এটাতে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এটাকে ভালো করে মিক্সড করে তারপর আমি এটাকে ম্যাশ করা আলুটার সাথে মিক্সড করব। আলুর ভর্তাটা তৈরি হয়ে গেলে লবণটা একটু চেক করে নেবেন। তো লবণটা যদি ঠিক থাকে তারপর আমরা চলে যাচ্ছি চপটা তৈরিতে। এখন আমি ডিমগুলোকে কেটে নিব। ডিমগুলোকে কেটে তারপর আমি চপটা তৈরি করব। এখানে আমি দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি, তো ডিমগুলোকে আমি কেটে নিচ্ছি। আমি একটা ডিমকে চার পিস করে নিচ্ছি। একটা ডিমে আমার চারটা চপ হবে। খুব ডিপ বয়েল করবেন, তাহলে দেখবেন যে কুসুমটা ভাঙবে না, সুন্দরভাবে পিস হবে। এই তো এখন আমি চপটা তৈরি করছি। পরিমাণ মতো আলুটা নিয়ে হাতের তালুতে তারপর একটু চাপ দিবেন, চাপ দিয়ে তারপর এটার ভিতরে ডিমটা দিয়ে এটাকে একটা ডিমের মতো শেপ করে নেবেন, তাহলে তৈরি হয়ে যাবে। তো এই তো এখন আমি আরেকটা চপ তৈরি করছি। কেউ চাইলে এটা গোল করেও করতে পারেন, যার যার পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। খেয়াল করবেন যেন ডিমটা পুরোপুরি আলুর ভিতরে ঢুকে যায়, তাহলে জিনিসটা সুন্দর হবে, ভাজতে সমস্যা হবে না। এই তো আমার তৈরি হয়ে গিয়েছে প্রায়। এখন আমি চপগুলোকে একটু আটায় কোট করে নিচ্ছি। আটা অথবা ময়দা নেবেন, ময়দা দিয়ে, ময়দা অথবা আটা দিয়ে এরকম করে একটু শুকনো আটা ময়দা দিয়ে কোট করে নেবেন।
এতে করে আপনার চপগুলো ভেঙে যাবে না গরম তেলে ছাড়লে। এখন আমি টোস্ট বিস্কিট কিছু গুঁড়ো করে নিব। তো এর জন্য আমি একটা, কেউ চাইলে ব্লেন্ডারেও করে নিতে পারেন, তো আজকে আমি এখানে একটা বেলুন পিঁড়িতে করে নিচ্ছি। তো আমার এই বিস্কিটটা গুঁড়ো হয়ে গিয়েছে, দেখেন এরকম করে বিস্কিট গুঁড়ো করে নিতে পারেন। আর যদি কেউ চান তাহলে ব্রেড ক্রামও দিতে পারেন। তো আমাদের আমার ব্রেড ক্রামসটা আমাদের বাসার অনেকেই পছন্দ করে না, তো এর জন্য আমি আজকে ব্রেড ক্রামস ইউজ করলাম না, বিস্কিটের গুঁড়াটা ইউজ করব। এতে এখন আমি একটা ডিম ভেঙে নিয়েছি, এখন এটাকে আমি ভালো করে ফেটে নিচ্ছি, গুলোকে দিয়ে দিচ্ছি। এটা থেকে তুলে তারপরে বিস্কিটের গুঁড়োতে কোট করে নেবেন। এখন আমি ভাজায় চলে যাচ্ছি। তো এই যে আমি একটা একটা করে চপগুলোকে, এখানে আমি একটা প্যান বসিয়ে নিয়েছিলাম, এই প্যানটাতে পুরোপুরি ডুবো তেলের মতো তেল দিয়েছি। এখন আমি এই চপগুলোকে ভেজে নিচ্ছি। এটা লাইট ব্রাউন হয়ে গেলে তুলে নেবেন। তো আমার একটা হয়ে এসেছে। এপিট ওপিট করে সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেবেন। এই তো এখন আমি তুলে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার ডিম আলুর চপ। তো এই স্পাইসি রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্রিয়জনদেরকে নিয়ে বাসায় তৈরি করে খাবেন। এটা খুবই সহজ একটি রেসিপি। আর এটার লুকটাও দেখেন কি চমৎকার হয়েছে। এটাকে আমি একটা হাঁসের প্যাটার্ন দিয়েছি। তো এটা কিন্তু খুব ইজি একটা জিনিস। তো এটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তৈরি করে খাবেন। আর আমাদের এই চ্যানেলটিকে যদি আপনাদের আমাদের এই রেসিপিগুলো ভালো লেগে থাকে, ভিডিওগুলো ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট দিয়ে আমাদের পাশেই থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।